দুঃখের বছর। জি, রসুলের উপরে আরো অত্যাচারের পরিমাণ, মুসলমানদের উপরে জুলুম নিপীড়নের পরিমাণ আরো যখন বেড়ে গেল,
রসুল সিদ্ধান্ত নিলেন কালেমা প্রচার করতে তায়েফে যাব। কোথা? জায়েদ বিন হারেসাকে সঙ্গে নিলেন, বললেন চলো জায়েদ তায়েফে যাই। 10 দিন থাকলেন। তায়েফের কোন নেতায় তো সাড়া দিলই না। আর এই 10 দিনের ভিতরে বলো নবীর উপরে অত্যাচার হয়নি? নবীর উপরে অত্যাচার হয়েছে ঠিক ফিরে আসবার দিন। যদি রসুলুল্লাহ বুঝতেন যে আমার ফিরে যাবার পথে ওরা আমাকে মারতে মারতে রক্তাক্ত করে দেবে, তাহলে রসুল অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারতেন যে আমি রাতের আধারে যায়েদ বিন হারেসাকে নিয়ে বেরিয়ে পড়ব। একদম পরিবেশ বলো শান্ত, ওরা কালেমা পড়িনি, কিন্তু যেই দিন রসুল ফিরছেন, রাস্তার দুধারে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে পাথর হাতে নিয়ে। আমি তো সাধারণত তায়েফের ইতিহাসও কোনো মজলিসে তুলে ধরা হয় না, আমার পরিবেশই আসে না।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রাস্তা অতিক্রম করছিলেন, রাস্তার দুধারে শুধু মুশরিকদের দেখতে পাচ্ছিলেন, ওদেরকে নেতারাই খেপিয়ে দিয়েছে। আর নেতাদের এই মানে ওদের নেতাদের কারণেই ওরা রাস্তার দুধারে পাথর নিয়ে দাঁড়িয়ে গেছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা এতটা পরিমাণ অত্যাচার করলো, এতটা পরিমাণ জুলুম করলো, আমার নবীর দেহ থেকে রক্ত ঝরতে ঝরতে নবীর পায়ের স্যান্ডেল দুটো রক্তের সঙ্গে জড়িয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম কন্ডিশনে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে কিংবা যায়েদ বিন হারিসা আমার নবীকে সঙ্গে নিয়ে যে আঙ্গুর বাগানটাতে জায়গা নিয়েছিলেন, ওই আঙ্গুর বাগানটাই ছিল উতবা এবং সায়বা এদের দুই ভাইয়ের।
রসুল তখন পড়ে রয়েছেন, রসুলের কন্ডিশন ভালো না, ভালো না মিন্স রসুল রক্তাক্ত পড়ে রয়েছেন, রসুলের হুঁশ নেই। জায়েদ ভাবছেন আমার নবী কি দুনিয়া থেকে বিদায় নেবেন? খুব কাঁদছিলেন জায়েদ মাথার কাছে বসে বসে, দেখছিলেন এক খণ্ড মেঘ রসুলকে ছায়া করে রেখেছে।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে যখন আল্লাহ পাকের রাসূল হুঁশ ফিরে পেলেন, ও বাবাজিরা ভাইরা, হযরত যায়েদ বিন হারেসার চেহারার দিকে তাকিয়ে দেখলেন যায়েদের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। ও আমার সাহাবী যায়েদ, তুমি কান্না কাটা করো কেন? কি হলো তোমার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো নিজের জন্য কাঁদি না, হুজুর আমি যায়েদ শুধু আপনার জন্য কাঁদি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওদের জন্য মুক্তি চাইলেন, ওরা আপনার জন্য মউত চাইলো। হুজুর আপনি ওদের জন্য নাজাত চাইলেন, কিন্তু ওরা আপনার জন্য, ওরা আপনাকে কঠিন বিপদের গাড্ডায় নামিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওদের জন্য আপনি জাহান্নামের নিষ্কৃতি চাইলেন, আর ওরাই আপনার দেহকে রক্তাক্ত করে দিল, রক্তে রঞ্জিত করে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটু আগেও তো আপনি কথাবার্তা বলছিলেন না, আমি যায়েদ আপনার ব্যাপারে প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবী যায়েদ শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যতদিন আল্লাহর দ্বীন পরিপূর্ণ না হবে, আল্লাহর দ্বীন ইসলামের পূর্ণতা যতদিন না আসবে, আল্লাহ তাআলা তোমাদের নবীকে ততদিন দুনিয়া থেকে উঠিয়ে নিবেন না।
কাঁদছো কেন? দিন প্রচার করতে যে কষ্ট প্রথমবার তোমার নবীর উপরে না, তোমার নবীর আগের নবী রসুলরাও দিন প্রচার করতে যে অনেক কষ্ট পেয়েছেন। হাজেরিন, ওই আঙ্গুর বাগানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে ওদের দুই ভাইয়ের এক গোলাম, শুনছেন নাকি? তার নাম আদ্দাস, তার নাম আদ্দাস। ওরা দুই ভাই বলল, লোকটা তো আজকে অবস্থা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার খুব সংকটাপন্ন, খুব কঠিন পরিস্থিতি। এই পরিস্থিতিতে আজকের দিনে অন্তত একটু হেল্প করি। ওরা একটা আঙ্গুরের থলি পাঠালো। কিসের থলি পাঠালো বলুন? আঙ্গুরের কি পাঠালো বলুন? একটা থল পাঠালো ওদের গোলামকে দিয়ে। ওদের এই গোলামের নামটা ছিল আদ্দাস। থাকবে না, কি নাম ছিল বলুন? আদ্দাস। আদ্দাস ছুটে এলো, এসে ওই আঙ্গুরটা যখন দিল, রসুলুল্লাহ সাদরে আঙ্গুরের থলিটা নিলেন, আঙ্গুরের থোকা নিলেন, জায়েদকেও দিলেন, নিজেও ওখানে দিলেন।
এই আঙ্গুরের থোকাটা নিয়ে নবী জিজ্ঞেস করলেন, বললেন তোমার নাম? বলল আমার নাম আদ্দাস। আমার নাম আদ্দাস। নবীজি বললেন তোমার বাড়ি? বলল হাবশায়। তোমার বাড়ি? বলুন বলুন। আবিসিনিয়ায়। এখন এগুলো সব আফ্রিকার ভিতরে। এখন সেই আবিসিনিয়ার নাম হয়েছে সম্ভবত ইউথোপিয়া। বলেন ও তোমার হাবশায় বাড়ি, আচ্ছা
কোন ধর্মের তুমি?
বললো আমি ইসবি। কি বললো? ইসবি। ইসবি মানে আমি খ্রিস্টান। আমি বললেন ঈসা তোমার নবী তো? বললেন ইয়েস,
ঈসা আমার নবী।
এরপরে আদ্দাস জিজ্ঞেস করলো আপনি কে? আমাদের নবী বললেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন আমি তো ঈসার ভাই। ঈসার? আরে নবীরা একজন আর একজনের ভাই সম্পর্কে, রক্তের ভাই না।
বলেন আমি তো ঈসার ভাই।
আদ্দাস যতটা পারল রসুলের জন্য খেদমতের আঞ্জাম দিল। আর একটু মন খুলে বলেন। তাই ওখানে একটা মসজিদ তৈরি হয়েছে, মসজিদটার নাম মসজিদু আদ্দাস। যদি তায়েফে কখনো যান মসজিদটা একটু দেখে আসবেন। কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, আমার এত কথা বলার কারণ কি, এবারে শেষ লগ্নে পৌঁছে গেছি ভাই সাহেব।